আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে আনার বা বেদানা চাষ পদ্ধতি। ডালিমের উন্নত জাতি হলো আনার বা বেদানা। বাংলাদেশের মাটি আনার চাষের জন্য উপযোগী। নিয়মিত যত্ন নিলে আনার গাছ থেকে সারা বছরই ফল পাওয়া সম্ভব। ছাদের টবে বা ড্রামে খুব সহজেই আনার চাষ করা যায়। ছাদে আনার বা বেদানার চারা লাগানোর জন্য 20 ইঞ্চি ড্রাম নিতে হবে। ড্রামের তলায় 3 থেকে 5টি ছিদ্র করে নিতে হবে, যেন গাছের গোড়ায় পানি জমে না থাকে। টব বা ড্রামের তলার ছিদ্রগুলো ইটের ছোট ছোট টুকরো দিয়ে বন্ধ করে দিতে হবে। গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেন সারা দিন রোদ পায়। এবার 2 ভাগ বেলে দোআঁশ মাটি, 1 ভাগ গোবর, 40 থেকে 50 গ্রাম TSP, 40 থেকে 50 গ্রাম পটাশ এবং 200 গ্রাম হাড়ের গুঁড়া একত্রে মিশিয়ে টবে ভরে রেখে দিতে হবে 10 থেকে 12 দিন। এরপর মাটি কিছুটা খুঁচিয়ে আবার 4 থেকে 5 দিন রেখে দিতে হবে। মাটি যখন ঝুরঝুরা হয়ে যাবে তখন একটি সুস্থ সবল কলমের চারা টবে লাগাতে হবে। চারা রোপণের সময় খেয়াল রাখতে হবে চারাটি যেন সোজাভাবে লাগানো হয়। সে সাথে গাছের গোড়ায় মাটি কিছুটা উঁচু করে দিতে হবে এবং মাটি হাত দিয়ে চেপে চেপে দিতে হবে যেন গাছের গোড়া দিয়ে পানি ঢুকতে না পারে। একটি সোজা কাঠি দিয়ে গাছটিকে বেঁধে দিতে হবে। চারা লাগানোর পর প্রথম দিকে পানি কম দিতে হবে, আস্তে আস্তে পানির পরিমাণ বাড়াতে হবে। খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে, আবার একেবারে পানি শুকিয়ে যাওয়া যাবে না। সার প্রয়োগ। আনার বা বেদানার চারা লাগানোর 4 থেকে 5 মাস পর থেকে নিয়মিত 25 থেকে 30 দিন পর পর সরিষার খোল পচা পানি প্রয়োগ করতে হবে। সরিষার খোল 10 দিন পানিতে ভিজিয়ে সেই পচা পানি পাতলা করে গাছের গোড়ায় দিতে হবে। 1 বছর পর টবের আংশিক মাটি পরিবর্তন করে দিতে হবে। 2 ইঞ্চি প্রস্থ ও 6 ইঞ্চি গভীরে শেকড় সহ মাটি ফেলে দিয়ে নতুন সার মিশ্রিত মাটি দিয়ে ভরে দিতে হবে। মাটি পরিবর্তনের এই কাজটি সাধারণত বর্ষার শেষ এবং শীতের আগে করলে ভালো হয়। 10 থেকে 15 দিন পর পর টবের মাটি কিছুটা খুঁচিয়ে দিতে হবে। ডাল ছাঁটাই। আনার গাছের ডাল নিয়মিত ছাঁটাই করে দিতে হবে। আনার বা বেদানার গাছের পুরাতন ডালের নতুন শাখায় ফুল আসে। পুরাতন ডালের নতুন শাখা বের করার জন্য ডালপালা ছাঁটাই করা প্রয়োজন। এছাড়াও আনার গাছের শিকড় থেকে বের হওয়া শাখা ও ছাঁটাই করতে হবে। শিকড় ছাঁটাই। গাছকে বর্ষায় ফুল আসার বাধ্য করার জন্য মার্চ থেকে এপ্রিল মাসে 15 সেন্টিমিটার গভীর করে মাটি খুঁড়ে শিকড়গুলোকে 15 দিন উন্মুক্ত করে রাখতে হবে এবং পরে জৈব সার সহ মাটি চাপা দিয়ে সেচ দিতে হবে।
বিশেষ পরিচর্যা। আনার গাছে সারা বছরই কিছু না কিছু ফুল আসে, তবে সব সময় এর ফুল থেকে ফল উৎপন্ন হয় না। বসন্তকালে যে ফুল হয় সেই ফুল থেকে গ্রীষ্মকালে ফল হয়। যদিও এই ফুলের মান খুব একটা ভালো হয় না। বর্ষার শুরুতে যে ফুল আসে এবং সেই ফুল থেকে যে ফল হয় তা কার্তিক থেকে অগ্রহায়ণ মাসে সংগ্রহের উপযুক্ত হয়। এ ফলের মান ভালো হয়। তাই বর্ষার শুরুতে ফুল আনার জন্য পৌষ মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত গাছের বিশেষ পরিচর্যা নিতে হবে। এই সময়ে গাছে পানির সেচ দেওয়া বন্ধ রাখতে হবে। এর ফলে গাছের বৃদ্ধি বন্ধ থাকবে। রোগবালাই ও প্রতিকার। ফল ছিদ্রকারী পোকা। আনার ফলের মারাত্মক ক্ষতিকর পোকা হলো ফল ছিদ্রকারী পোকা। এই প্রজাতির শূককীট ফলের ক্ষতি করে থাকে। প্রতিকার। প্রতি লিটার পানিতে 1 মিলিলিটার হারে ম্যালাথিয়ন বা কার্বোরিল গ্রুপের কীটনাশক দিয়ে 15 দিন পরপর গাছে ও ফলে স্প্রে করতে হবে। কাণ্ড ছিদ্রকারী পোকা। কাণ্ড ছিদ্রকারী পোকা সাধারণত পরিচর্যাবিহীন গাছে আক্রমণ করে থাকে। এই পোকার শূককীট রাতের বেলা কাণ্ড ও শাখার ছাল ছিদ্র করে ভেতরে প্রবেশ করে এবং ভেতরের অংশ খেতে থাকে। দিনের বেলা ডালের গর্তের মধ্যে এরা লুকিয়ে থাকে ও বর্জ্য পদার্থ ত্যাগ করে। কাণ্ড বা শাখায় ছোট ছোট ছিদ্র বা বর্জ্য পদার্থ দেখে এ পোকা আক্রমণ লক্ষ্য করা যায়। প্রতিকার। গর্ত থেকে এ পোকার ক্রীড়ার বর্জ্য পদার্থ পরিষ্কার করে গর্তে ইঞ্জেকশনের সিরিঞ্জ বা তুলার সাহায্যে কেরোসিন বা পেট্রোল দিয়ে কাদা দিয়ে গর্ত বন্ধ করে দিলে পোকা মারা যাবে। ফলের দাগ রোগ। এটি একটি ছত্রাকজনিত রোগ। এ রোগে আক্রান্ত ফলের ওপর ছোট ও অনিয়মিত দাগ পড়ে। দাগগুলোর চারিদিকে হলুদ সবুজ দাগ থাকে। পরবর্তীতে দাগগুলো লম্বা দাগে পরিণত হয় এবং ফলের খোসার নিচের বীজগুলো বাদামি বর্ণের হয়ে যায়। প্রতিকার। প্রতি লিটার পানিতে 2.5 গ্রাম হারে ম্যানকোজেব বা 1 গ্রাম হারে কার্বানডাজিম ছত্রাকনাশক 10 দিন পর পর 3 থেকে 4 বার ফল ও গাছে স্প্রে করতে হবে। ফল সংগ্রহ। কলমের গাছে 3 থেকে 4 বছর থেকেই ফলন শুরু হয়। ফুল আসার পর থেকে ফল পাকা পর্যন্ত 6 মাস সময় লাগে। পুষ্ট ফলের খোসার রং হলদে বাদামি হয়ে এলেই ফল পাড়ার উপযুক্ত হয়। গাছে ফল বেশি দিন রেখে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।